জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সারা দেশে 48 ঘন্টার হরতাল শুরু। এরপর জানিয়ে দেব বিদায় ঘন্টা বেজে গেছে আর মাত্র 7 দিন, বলছে নিক্সন চৌধুরী। আরও জানিয়ে দেব ইসির ডাকে সাড়া দেয়নি বিএনপি সহ 34 দল। এদিকে হরতালের সমর্থনে রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের মিছিল। এবং জানিয়ে দেব সারা দেশে 120 গাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর 225 মালিক সমিতির বক্তব্য। সর্বশেষ জানিয়ে দেব হরতালে 10,000 আনসার মোতায়েন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হরতালে সবাইকে রাজপথে নামার আহ্বান রিজভীর। দ্বাদশ সংসদ নির্বাচনের একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদে রোববার ভোর থেকে শুরু হতে যাওয়া টানা 8 ঘন্টার হরতালে সবাইকে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার বিকালে ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে রিজভী এই আহ্বান জানান। তিনি বলেন, অবৈধ আওয়ামী সরকারের পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশ প্রেরণ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাজার হাজার নেতাকর্মীর মুক্তিসহ চলমান আন্দোলনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে এবং নির্বাচন কমিশনের একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদে আগামীকাল রোববার ভোর 6টা থেকে শুরু হচ্ছে দেশব্যাপী 48 ঘন্টার হরতাল, যা মঙ্গলবার ভোর 6টায় শেষ হবে। এটি হবে শান্তিপূর্ণ হরতাল। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর পক্ষ থেকে আমি এই হরতালকে সাফল্যমণ্ডিত করার জন্য, এই হরতালকে বাস্তবায়ন করার জন্য আপমার জনসাধারণ প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। দলের নেতাকর্মী ও যুগপৎ আন্দোলনে থাকা জোট ও দলের প্রতিও উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে সাহসের উপর ভর করে বুক চিতিয়ে রাজপথে উপস্থিত হবেন। রিজভী বলেন, 48 ঘন্টার এই হরতাল হচ্ছে অধিকার আদায়ের হরতাল। এই হরতাল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে হরতাল। এই হরতাল হচ্ছে গণতন্ত্রকামী মানুষকে অন্যায়ভাবে জুলুম, নিপীড়ন, নির্যাতন করে ফরমাইশের রায়ে যে ভয়ঙ্কর এবং পৈশাচিক নির্যাতন করা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদের হরতাল। এই হরতাল অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে তফসিল স্থগিত করুন। বিদায় ঘন্টা বেজে গেছে আর মাত্র 7 দিন, বলছে নিক্সন চৌধুরী। Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কো চেয়ারম্যান কাজী জাফরুল্লাহকে উদ্দেশ্য করে আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন বলেছেন, আমাদের নেত্রী চাচাকে নির্বাচন পরিচালনাকারী কমিটির কো চেয়ারম্যান করেছেন 45 দিনের জন্য। প্রধানমন্ত্রী যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিচ্ছেন, যেখানে লেখালেখি ছাড়া আর সারা বাংলাদেশের নির্বাচন খবরাখবর নেওয়া ছাড়া তার আর কোনো কাজ নাই। এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার মানেই প্রমাণিত হয় যে বিদায়ের ঘন্টা বেজে গেছে, চাচা আর মাত্র 7 দিন বাকি। তাই দু একজন চামচা দালালরাই ওনার পেছনে দৌড়াদৌড়ি করছে। শনিবার সন্ধ্যার পর ভাঙা বাজার বাস স্ট্যান্ড বালুর মাঠে ভাঙ্গা পৌরসভার ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগ এর পরিবারের উদ্যোগে জামায়াতের নৈরাজ্য ও দেশ বিরোধী হরতালের প্রতিবাদে এক প্রতিবাদ সভা ও উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নিক্সন চৌধুরী বলেন, ইনশাআল্লাহ আর মাত্র ৭ দিন আর বাকি, যা হবে খেলা তাই দেখা যাবে। অনেকেই অনেক কথা বলেন, আমি মনে করি সম্মানী ব্যক্তি যে আছেন তিনি ১০ বছর পরে আসছেন এমপি হতে। ১০ বছরে এদেশের মানুষ খাইল না মরল না বাইচে গেল কোনো খবর নাই, কিন্তু ওনার এমপি হতে হবে। একটা গান আছে, তোমরা যে যা বলো ভাই আমার সোনার হরিণ চাই, যা হোক চাচার এমপি হইতে হবে। তিনি আরো বলেন, সামনে নির্বাচনে অংশগ্রহণ করব যারা উন্নয়ন করেছে, যারা দেশের মানুষকে ভালোবেসে বিগত দিনে করোনার সময় যারা ছিল, যারা মানুষের দুঃখের সময় ছিল, যারা মানুষের পাশে, অবশ্যই জনগণ তাদের ভোট দেবে, এটা আমার। ইসির ডাকে সাড়া দেয়নি বিএনপি সহ ৩৪ দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধভাবে অংশ নেবে বলে জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দল থেকে প্রার্থী মনোনয়ন দেবেন সভাপতি শেখ হাসিনা। ৯টি দল জোট হিসেবে নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। বিএনপি শেখ হাসিনার অধীনে নির্বাচন করবে না বলে আগেই ঘোষণা দিয়েছে। তারপরও কারো সাথে জোট হয়ে নির্বাচনে আসবে কিনা তা নিয়েও নির্বাচন কমিশনের আহ্বানে সাড়া দেয়নি কমিটি। গত ১৫ নভেম্বর তফসিল ঘোষণার পরদিন ৪৪ নিবন্ধিত দলকেই জোটগতভাবে ভোট করলে আবেদন জানাতে চিঠি দেয় সংস্থাটি। শনিবার ৮ নভেম্বর সে সময় শেষে মোট ১০টি দল ইসির আহ্বানে সাড়া দিয়েছে বলে জানা গেছে। নির্বাচন আয়োজনকারী সংস্থাটির নির্বাচন ব্যবস্থাপনা শাখার কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল, গণতন্ত্র পার্টি, বিকল্পধারা বাংলাদেশ, তরিকত ফেডারেশন বাংলাদেশের ওয়ার্ক পার্টি, মাওবাদী দল, জাতীয় পার্টি ও জাতীয় পার্টি জোট থেকে নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন। এক্ষেত্রে তারা নিজ দলের পাশাপাশি প্রয়োজনীয় ক্ষেত্রে নৌকা প্রতীক ব্যবহার করতে চেয়েছে। এছাড়া বিএনপির সাবেক নেতাদের নিয়ে উজ্জীবিত দল তৃণমূল সহ জোট করবে বলে জানিয়েছে। প্রগতিশীল ইসলামী জোটকে নিজেদের প্রতীক সোনালী আঁশ দিতে চায় দলটি। হরতালের সমর্থনে রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের মিছিল। দ্বাদশ জাতীয় নির্বাচনের তফসিল বাতিল এবং সরকার পতনের এক দফা দাবিতে আগামীকাল রোববার থেকে ৪৮ ঘন্টার হরতাল শুরু হচ্ছে। হরতালের সমর্থনে শনিবার রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা মিছিল বের করে। সন্ধ্যায় রাজধানীর দৈনিক বাংলা ফকিরাপুল সড়কে হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল বের করে ঢাকা মহানগরী দক্ষিণ। এ সময় কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, ভোট চোরের বিরুদ্ধে জামায়াতের হরতাল চলছে এবং চলবে। অবিলম্বে ঘোষিত তফসিল বাতিল করতে হবে। নতুন তফসিলের মাধ্যমে দেশ সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, না হলে বিক্ষুব্ধ জনতা ঘরে ফিরে যাবে না। এই সময় আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য শাহিন আহমদ খান, শামীমুল বারী, সোহেল রানা মিঠু, মোহাম্মদ নুরুদ মোতাসিম বিল্লাহ, ইমাম হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। হরতালের সমর্থনে রাজধানীর যাত্রাবাড়ি মায়াতুল এলাকায় মিছিল ও সমাবেশ হয়। এতে নেতৃত্ব দেন কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হুসাইন। এ সময় আরো উপস্থিত ছিলেন মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য শাহজাহান খান, মাওলানা আমিরুল ইসলাম, মাওলানা বাইজিদ হাসান, অ্যাডভোকেট এ.কে আজাদ ও মহানগরী দক্ষিণের নেতা আব্দুর রব সহ প্রমুখ। হরতালের সমর্থনে খিলগাঁও বনশ্রী এলাকায় মিছিল ও সমাবেশ হয়। ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুল সালামেতে এ সময় আরো ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরা সদস্য আব্দুল্লাহ আল আমিন, মোহাম্মদ শাহজাহান, মাওলানা মাহমুদুর রহমান, মোহাম্মদ আলী, সাজিদুর রহমান শিবলি, আবু মুয়াজ, খিলগাঁও পূর্ব থানা সেক্রেটারি অ্যাডভোকেট SM Khokon, মধ্য থানা সেক্রেটারি খোরশেদ আলম মজুমদার। সারা দেশে ১২০ গাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর ২২৫ বলছে মালিক সমিতি। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপি জামায়াতের ডাকা দেশব্যাপী হরতালের ঢাকা সহ সারা দেশে পণ্য ও যাত্রী পরিবহন চলাচল স্বাভাবিক রাখার ঘোষণা দিয়েছে bangladesh সড়ক পরিবহন মালিক সমিতি। শনিবার রাজধানীর ইস্কাটনে সমিতির কার্যালয়ে পরিবহন মালিক ও শ্রমিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত এক বর্ধিত সভা শেষে এ ঘোষণা দেওয়া হয়। bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব খন্দকার এনায়েতুল্লাহ এর আহ্বানে সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মশিউর রহমান রাঙ্গা এমপি। সভায় সড়ক পরিবহন মালিক সমিতির প্রায় ১০০ জেলা শাখা ইউনিটের সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। খন্দকার ইনায়েতুল্লাহ বলেন, বিএনপি জামায়াতের ডাকা হরতাল অবরোধ উপেক্ষা করে ঢাকা সারা দেশে পণ্য ও যাত্রী পরিবহন চলাচল স্বাভাবিক থাকবে। সমাবেশ, হরতাল ও অবরোধ কর্মের নামে বিএনপি জামায়াত দলীয় সেরা ঢাকা সহ সারা দেশে একটি গাড়িতে অগ্নিসংযোগ করেছে এবং ২২৫ গাড়ি ভাঙচুর করেছে। আন্দোলনের নামে গাড়ি ভাঙচুর কোনোভাবেই বরদাস্ত করা যায় না। হরতাল অবরোধে ক্ষতিগ্রস্ত গাড়ির ক্ষতিপূরণ আগের মতোই প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দেওয়া হবে বলেও জানান তিনি। হরতালে ১০,০০০ আনসার মোতায়েন। বিএনপির দ্বিতীয় দফায় ডাকা হরতালে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশকে সহায়তা করতে দেশব্যাপী ১০,০০০ আনসার মোতায়েন করার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক শাখা ২ এর সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ জহিরুল হক স্বাক্ষরিত এক আদেশে এর নির্দেশনা দেওয়া হয়। আপনার আনসার ভিডিপি মহাপরিচালককে পাঠানোয় বলা হয়, আগামীকাল ১৯ নভেম্বর থেকে ২০ নভেম্বর পর্যন্ত সব রেল স্টেশন, বাস, লঞ্চ ঘাট, সরকারি বেসরকারি স্থাপনা এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশের বাহিনীকে সহায়তা প্রদানের জন্য সারা দেশে অনধিক ১০,০০০ সাধারণ আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করতে হবে।